আজকে আমাদের ফ্রিজের কাজ হচ্ছে কিভাবে কন্ডেন্সার লাগিয়ে গ্যাস চার্জ করতে হয়।
কোন গ্যাস বাড়িয়ে দেবো বেশি। হ্যাঁ, যাক, আরেকটু বাড়ি করো। হ্যাঁ, বাস সাইড গেল, বাড়ি করা লাগে না, কম
এই ফ্রিজটিতে আমরা সমস্যা পাইছি ইভাপোরেটরের যে চেম্বারটি আছে, এই চেম্বারের যে পাইপ আছে, পাইপে অয়েল আছে অনেকটা। এই অয়েলের কারণে লাইন ব্লক হয়ে যায়। আমরা ফ্লাশিং করার পরে তারপর কন্ডেন্সারটি লাগিয়ে দিতেছি।
কন্ডেন্সার প্রবলেম পাইছি, কন্ডেন্সার লিক, আমরা লিক টেস্ট করছিলাম। এখন আমরা নতুন কন্ডেন্সার লাগাবো।
এটি এলিভিনিউ কন্ডেন্সার লাগাইতেছি আমরা। এটিকে আমরা নেট বা কন্ডেন্সার নামে চিনি, এ নামে পরিচিত। এটির যে ওয়াট আছে কম্প্রেসারের সাথে এবং ইভাপোরেটরের সাথে ওয়াট মিলিয়ে তারপর কন্ডেন্সারটি লাগাইতে হয়।
এখন কন্ডেন্সারটি আমরা ফ্লাশিং করতেছি, কন্ডেন্সারের মধ্যে কোনো ময়লা আছে কিনা, যেহেতু আমরা এটা আগুন দ্বারা জ্বালাই করেছি, ভিতরে হয়তো অ্যান্টিময়েশ্চার থাকতে পারে, এই জন্য আমরা ভালো করে ফ্লাশিং করে নিতেছি। ইনশাআল্লাহ কন্ডেন্সারের মধ্যে নতুন কন্ডেন্সার যেহেতু বেশি একটা ডাস্ট আসবে না, তারপরও আমাদের করণীয় টেকনিশিয়ান ভাইয়েরা যারা কন্ডেন্সার লাগাবেন তারা খুব সুন্দরভাবে কন্ডেন্সারটি ওয়াশ করে নেবেন, তারপর ফিল্টারটা জ্বালাই করবেন। আমার এটা কিন্তু লড়বো না, ঠিক আছে? এই যে ফিল্টারটা আমি জ্বালাই দিব, এটা জায়গা থাকবে, হ্যাঁ, এটা শুধু আপনার লাগবো, ঠিক আছে? দেখছেন আমি যে দেই
এখন ক্যাপিলারি টিউবের যে জ্বালাটা ছিল স্টোনের সাথে, সেটা আমরা করেছি। এই যে একেবারে ক্লিয়ারভাবে আমরা জ্বালাটা দিয়ে দিতেছি। এখন স্ট্যান্ডারের যে কন্ডেন্সারের সাথে যে জয়েন্ট আছে, এই কন্ডেন্সারের সাথে যে জয়েন্ট আছে সেই জয়েন্টটাকে আমরা জ্বালাই করে নিতেছি। সঠিকভাবে জ্বালাই করার পদ্ধতি কিভাবে করতে হয় সেটা আপনারা দেখুন। আমার স্টুডেন্টরাও দেখতেছে কিভাবে আমরা কাজটা করি। যেহেতু আমরা কাজটি সম্পূর্ণভাবে শিখাই, এজন্য ক্লিয়ারভাবে আমরা বুঝে দিতেছি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা জ্বালাইটি দিয়েছি স্ট্যান্ডারটি। এখন আমরা হাওয়া দিয়ে চেক করে নিব লিকেজ। লিকেজ চেক করার পরে ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম করার পরে আমরা গ্যাস দিব। এখন আমাদের ফ্রিজটিতে ভ্যাকুয়াম করা হয়ে গেছে ভ্যাকুয়াম কম্প্রেসার দ্বারা। এখন আমাদের স্টুডেন্ট সাকিবকে দেখাবো কিভাবে গ্যাস দিতে হয়। সাকিব এখন গ্যাস দিবে, মানে রেফ্রিজারেন্ট চার্জ করবে রেফ্রিজারেটরের মধ্যে।
11U condenser
গ্যাস দেওয়ার আগে আমরা হোস পাইপটিকে সিলিন্ডারের মধ্যে ভালোভাবে টাইট করে নেব। টাইট করার পরে হোস পাইপটি থেকে যে বাতাসটি আছে বাতাসটি আমরা বের করে নেব। ব্যাপারের সিস্টেমের মধ্যে ব্যাপার রাখা যাবে না, ব্যাপারটিকে ছেড়ে দিয়ে তারপর গ্যাস চার্জ করতে হবে। না তা না হলে ব্লক বা চোকিং হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা সঠিকভাবে গ্যাস চার্জ করুন রেফ্রিজারেটরের মধ্যে। রেফ্রিজারেটরের রানিং প্রেশার থাকবে 0। বর্তমান যে গ্যাসগুলা যেহেতু আমাদের 600A বেশি ব্যবহার হইতেছে, 600A running pressure থাকবে 0। এখন আমরা দেখব ফ্রিজটিকে চালিয়ে দিয়ে কন্ডেন্সারের মধ্যে হিট আছে কিনা, কারণ হিট অনেকটাই জরুরি। যে এই সিস্টেমে হিট হবে ওই সিস্টেমের ভিতরে কুলিং হবে, এক সাইড গরম হবে আর এক সাইড ঠান্ডা হবে। এরকম শিক্ষণীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।